দুর্গাপুজোয় ভ্রমণপ্রিয় বাঙালির পছন্দের ডেস্টিনেশন উত্তরবঙ্গ। কিন্তু এবার উত্তরবঙ্গ সফরে সমস্যায় পড়তে পারেন অনেকেই, কারণ আগামী সপ্তাহে একাধিক ট্রেন ঘুরপথে চালানো হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলের তরফে এমনটাই জানানো হয়েছে। সম্প্রতি এই সংক্রান্ত একটি প্রেস বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে জানানো হয়, রাঙাপানি স্টেশনে নন ইন্টারলকিং এর কাজ হবে, আর তাই চব্বিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত একাধিক ট্রেন ঘুরপথে এনজিপি এবং অন্য স্টেশনে পৌঁছবে। সেই কারণে নির্ধারিত সময়ের চেয়ে বেশ কিছুটা দেরিতে গন্তব্যে পৌঁছবেন যাত্রীরা। শুধু ঘুরপথে গন্তব্যে পৌঁছানো নয়, একাধিক ট্রেনও বাতিল করা হয়েছে। আগামী আঠাশে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার বাতিল করা হয়েছে Siliguri junction Malda court train এবং উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার মালদা কোর্ট শিলিগুড়ি জংশন এবং শিলিগুড়ি জংশন রাধিকাপুর ট্রেন দুটি বাতিল করা হয়েছে। অন্যদিকে ওই দিনই Patna junction New Jalpaiguri Vande Bharat express দুপুর একটায় ছাড়ার কথা থাকলেও ওই দিন ট্রেনটি ছাড়বে দুপুর আড়াইটে নাগাদ। উত্তর পূর্ব সীমান্ত রেলের তরফে আরও জানানো হয়, চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত মোট দশটি train Aluabari road Siliguri junction New Jalpaiguri হয়ে ঘুরে যাবে। তবে যে স্টেশনগুলিতে স্টপ দেওয়ার কথা ছিল সেই সব স্টেশনগুলিতেই ট্রেনগুলি দাঁড়াবে। এছাড়াও একাধিক এক্সপ্রেস ট্রেনের গতিপথ পরিবর্তন করা হয়েছে। তার মধ্যে রয়েছে Sealdah Alipurduar Padatik express, Chandigarh Dibrugarh express, Sealdah Agartala Kanchenjunga express, Guwahati Dwarka express, Puri Kamakhya express, Sealdah New Alipurduar Teesta Torsha express এবং শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস।